হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মান্টি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। না, এই কথাটা আজকে বলবো না, কারণ এই ভিডিওটা কিন্তু নতুন নয়, এটা আমার একটা পুরনো ভিডিও। তো এই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম বেশ কয়েক মাস আগে, কিন্তু হঠাৎ করেই সেদিন দেখি ভিডিওটার মধ্যে copyright ক্লেম এসেছে। এটা কিন্তু বেশ কয়েক মাস আগে যখন আমি পোস্ট করেছিলাম তখন কিন্তু এটার মধ্যে কোনো রকমের ক্লেম ছিল না, বাট সেদিন হঠাৎ করে চেক করছিলাম সব ভিডিওগুলো, তো তখন সেখানেই দেখতে পেলাম যে এটাতে copyright ক্লেম এসেছে। তো সেই কারণেই আমি আবার কিন্তু এই ভিডিওটা নতুন করে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে copyright ক্লেমটা কেন এসেছে, তাহলে প্লিজ আমাকে একটু জানিও, কারণ আমার কিন্তু জানা নেই। তো আমরা সেদিন গিয়েছিলাম কার্শিয়াং বেড়াতে, মানে অনেক দিন পর গিয়েছিলাম পাহাড়ে বেড়াতে। হাজব্যান্ডের সাথে খুব একটা পাহাড়ে মানে বাইক রাইড করে যাওয়া হয় না, সেটা সাধারণত ভাইয়ের সাথেই যাওয়া হয়। ভাই আমি বেশিরভাগ সময় যাই, কিন্তু ওর সাথে খুব কমই যাওয়া হয় পাহাড়ে। আমরা পাহাড়ে এমনি বেসিক্যালি ঘুরতে যাই, কিন্তু রাইড করে বাইক করে বা স্কুটি করে খুব কমই যাওয়া হয়। তো সেদিন হঠাৎ করেই ও বলছিল যে চলো কার্শিয়াং থেকে ঘুরে আসি। তো আমরা তিনজনই ঝটপট করে বেরিয়ে পড়লাম কার্শিয়াংয়ে যাওয়ার জন্য। তো রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু ভীষণ মজা হচ্ছিল, কারণ অনেক দিন বাদে পাহাড়ে যাচ্ছিলাম। আর পাহাড় কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আর যারা শিলিগুড়িতে থাকো তারা জানো যে শিলিগুড়ি ঘোরার জায়গা বলতে কিন্তু পাহাড়, নদী সমস্ত কিছুই আছে, সাথে কিন্তু রয়েছে জঙ্গলও। তো সবটাই শিলিগুড়িতে পেয়ে যাওয়া যায়, সেই জন্য শিলিগুড়ি হচ্ছে আমাদের কাছে একদম স্বর্গের মতো। শিলিগুড়ির বাইরে কোথাও গিয়ে থাকার কথা ভাবাই যায় না, ঘুরতে যাওয়ার জন্য হলে ঠিক আছে। তো আমরা অর্ধেক রাস্তা গিয়ে খানিকক্ষণ দাঁড়ালাম, বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল আমাদের। তো সেই কারণে সোয়েটার নিয়ে যাইনি আমরা, যদিও জ্যাকেট আর হালকা উইন্ডচিটার নিয়ে গিয়েছিলাম, তো আমরা সেগুলোই পরে নিলাম। মাঝখানে একটু দাঁড়িয়ে চাও খেয়ে নিলাম, কারণ একবারে কন্টিনিউ স্কুটি চালানোটা ভীষণই টাফ হয়ে যায়। আর এখানে দেখো একটা ডগি ঘুরে বেড়াচ্ছিলো। যিশু খুব বায়না করে মাঝে মাঝে যে ও ডগি কিনবে, কিন্তু জানি যে ও সামলাতে পারবে না, সেই জন্য ওকে বলেছি তুমি যখন সেই রেসপন্সিবিলিটি নিতে পারবা তখনই বাড়িতে একটা পাপি আমরা নিয়ে আসবো। কারণ আমি বুঝেছি যে একটা পাপিকে রাখা অনেকটা বড় একটা দায়িত্বের মধ্যে পড়ে, শুধু নিয়ে চলে আসলাম সেটা তো নয়, কারণ তাকে কিন্তু একদম বাচ্চার মতন মানুষ করতে হবে। বাচ্চা যদিও বা বড় হয়ে গিয়ে নিজের কাজ নিজে করতে পারবে, কিন্তু পাপি কিন্তু সেই জিনিসটা করতে পারবে না। বড় তো হয়ে যাবে, বাট তার কিন্তু খুব ভালো করে টেক কেয়ার করতে হবে, কারণ ওদেরকে কষ্ট দেওয়াটা কিন্তু একদমই উচিত না। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছিলাম, আর প্রত্যেকটা ভিউজ কিন্তু ভীষণ সুন্দর। যারা কার্শিয়াং গিয়েছো, অনেকেই মাঝে মাঝেই কার্শিয়াং যায়, কারণ কার্শিয়াং। তো ভয়েস ওভার দিতে দিতেই বরের ফোন চলে এসেছিলো, তো সেই কারণে রিংয়ের আওয়াজটা হয়তো শুনতে পাবে। তো আমরা মাঝখানে একটা আরেকটা জায়গায় দাঁড়ালাম, সেখানে কিন্তু সুন্দর ভিউ পয়েন্ট ছিল। তো আমরা বেশ খানিকক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম, একটু ফটোশ্যুট করলাম, ফটো তুললাম, ভিডিওগ্রাফি করলাম, সমস্তটা কিছু করে কিন্তু আবার এগিয়ে যাব।
তো এইখান থেকে কিন্তু পাহাড়টা ভীষণই সুন্দর দেখাচ্ছিল। আর আমরা হচ্ছে এখন বেরোবো এখান থেকে, কারণ না হলে লেট হয়ে যাবে, আমাদের আবার ব্যাকও করতে হবে বাড়িতে। আর যিশু ঘুরতে যেতে কিন্তু ভীষণ পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি। আর ওর বাবার তো কোনো কথাই নেই, এই ঘুরতে যাওয়ার নেশা কিন্তু ওর বাবার থেকেই আমাদের হয়েছে। কারণ আমি বিয়ের আগে খুব একটা কোথাও যাইনি ঘুরতে, বাট বিয়ের পরে আমি প্রচুর জায়গায় ঘুরেছি, ও আমাকে অনেক জায়গায় ঘুরিয়েছে। এখনও আমাদের দুজনের ইচ্ছে আমরা অনেক জায়গা ঘুরবো, কারণ চোখের দেখা সৌন্দর্য আর এক্সপিরিয়েন্সের থেকে অন্য কোনো কিছু লাইফে ইম্পর্টেন্স হয় না। মানে মোবাইল বা টিভিতে আমরা অনেক সময় অনেক জায়গায় সৌন্দর্য দেখতে পাই, কিন্তু চোখের দেখার সেই সৌন্দর্যটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হয়। তো এই যে দেখো আমরা আমি ভেতরের দিকে একটু উপরের দিকে উঠে এসেছিলাম, আর এখানে কিন্তু কোনো রেলিং ছিল না, বাট এখান থেকে কিন্তু ভিউজটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। তোমরা যারা গিয়েছো তারা অবশ্যই জানবে যে এই জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, আর কার্শিয়াংটা কিন্তু অপূর্ব সুন্দর। তো এর মাঝখানেই আমাদের আরও একদিন প্ল্যান হচ্ছে, দেখা যাক যে কার্শিয়াং যেতে পারি কি পারি না। ইদানিং একটু পাহাড়ে যাওয়াটা খুব একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে গিয়েছে, কারণ অতীশের কোমরের একটু সমস্যা দেখা মানে ধরা পড়েছে বেশ কিছুদিন যাবৎ। ওর স্লিপ ডিস্কের একটা সমস্যা হয়েছে, তো সেই কারণে অনেক বেশি ও ট্রাভেল করতে পারে না একসাথে, মানে অনেকক্ষণ ধরে গাড়ি চালাতে পারে না। যেরকম ফোর হুইলার হলেও আমরা খুব একটা বেশি লংয়ে যেতে পারি না, ওর খুব সমস্যা হয়। আর আমি যেহেতু ড্রাইভিংটা জানি না, স্কুটি যদিও চালাতে পারি, কিন্তু তিনজনে গেলে ওই সবসময় ড্রাইভ করে, আর স্কুটির পেছনে বসলে কিন্তু ওর একটু কোমরে ব্যথাই হয়, তো সেই জন্য ও সবসময় প্রেফার করে সামনে স্কুটিটা চালানোর। তো যখন ওর স্লিপ ডিস্কের সমস্যাটা স্টার্ট হয়েছিল সেই সময় কিন্তু প্রচণ্ড পেন ছিল, বাট তার মধ্যেও কিন্তু ওকে যদি ডাক্তার দেখাতে যখন নিয়ে যেতাম, পেছনে যদি বসাতাম, তাহলে ও বলতো ওর সমস্যা হচ্ছে, ও তার থেকে ভালো ও গাড়িটা চালাবে, তো চালালে ব্যথাটা কম হতো। তো সেই কারণেই আমাদের বেশ কিছুদিন হয়ে গিয়েছে পাহাড়ে যাওয়া হয় না। তো ইচ্ছে আছে ছেলের সামার ভ্যাকেশন হলে, মানে যিশুর সামার ভ্যাকেশন হলে আমরা একটা পাহাড়ে যাব দু তিন দিনের জন্য, বাইক রাইড করে নেয়, আমরা দু তিন দিনের জন্য যাব, সেখানে গিয়ে স্টে করব। কারণ যিশুর ভীষণভাবে ইচ্ছা হচ্ছে ও স্নো দেখবে, যেহেতু ওর এই একটা জিনিস দেখানো এখনও হয়নি স্নো। তো ও প্রথমে বলেছিল আমরা দার্জিলিং যাব, বাট আমরা বলেছি দার্জিলিংয়ে গিয়ে এখন স্নো পাওয়া যাবে না, তো ইচ্ছে আছে আমরা সিকিমের দিকে কোথাও যাব একটা। তো আমরা আবার একটা জায়গায় দাঁড়ালাম, সেখানে ভাবছি কি খাবো। তো যিশুর তো মোমো ছাড়া আর কোনো কিছু চলে না, ও হচ্ছে মোমোই খাবে। তো আমরা এখানে মোমো অর্ডার করে দিয়েছি, তার সাথে করেছিলাম চা, আমি আর ওর বাবা খাবো চা, যিশু খাবে মোমো। ও আর মোমো খাওয়াতে তর সই সইতে পারছে না। তো এখানে যিশু তো ওয়েট করে রয়েছে যে ও কতক্ষণে মোমোটা ফিনিশ করবে, আর এই মোমোর ভাগ কিন্তু ও কাউকেই দেবে না। আর সেই কারণে ওর জন্যই আমরা বেসিক্যালি মোমোটা অর্ডার করেছি, কারণ ও মোমো ছাড়া বাইরে কিন্তু আর কোনো রকমের খাবার আপাতত আগে খেত না, এখন খায়। তো এই যে দেখো মোমো খেতে বসে পড়েছে ও।
তো ও মোমো খাচ্ছে, আর আমাদের তো চা খাওয়া হয়ে গিয়েছে, তো সেই জন্য একটু টাইম লাগছিলো ওর খেতে, কারণ আর তারপরে আমরা চলে পৌঁছে গিয়েছিলাম কার্শিয়াং লেখা এই জায়গাটাতে, যেখানে লেখা I love Kurseong. আর এই জায়গাটা কিন্তু একদম ফাঁকা ছিল, মানে আমরা যখন গিয়েছিলাম তখন ভীষণ রকমভাবে ফাঁকা ছিল, বাট জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ছিল, দেখতেই পাচ্ছ চারপাশটা। আর আমি আমরা জানি না কেন কোথাও বাইরে ঘুরতে গেলে সেই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন কেন রাখতে পারে না, সেটাই বোঝাটা খুব একটা কঠিন ব্যাপার। একটু জায়গাগুলো পরিষ্কার রাখলেই হয়। তো এই যে দেখো, এখান থেকে কিন্তু ভিউজগুলো খুব সুন্দর আসছিলো। তোমরাও যারা গিয়ে গিয়েছো কার্শিয়াং, তারা কিন্তু জান বুঝতেই জানবেই যে এখানে জায়গাগুলো কত সুন্দর দেখতে। তো আমরা খানিকক্ষণ ছবি তোলার পরেই কিন্তু দেখতে পেলাম এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল। মানে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু বেশ ফাঁকাই ছিল, আর তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল। তো যাক, আমাদের কপাল ভালো যে আমরা আগে ভাগেই ওখানে সমস্ত রকমের ছবি তুলে নিয়ে নিতে পেরেছি। এরপরে আমরা হাঁটতে হাঁটতে আর একটু নিচের দিকে চলে গিয়েছিলাম, যেখানে রাস্তাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। তবে এখানে সবাই পায়ে হেঁটেই বেড়াতে যাচ্ছিলো, কেউ গাড়ি নিয়ে যাচ্ছিল না। হুম, তো আমি আর যিশু হাঁটতে হাঁটতে ওখানে চলে গেলাম, কারণ সামনের ভিউ পয়েন্টটা কিন্তু বেশ সুন্দর ছিল। আমার এই কার্শিয়াং ট্যুরের ঘুরতে যাওয়ার ভিডিওটাতে কিন্তু প্রায় মোটামুটি সাড়ে তিনশো চারশোর মতো ভিউজ এসেছিলো, আর ওয়াচ টাইমটাও কিন্তু বেশ ভালো ছিল। কিন্তু আমি জানি না যে ভিডিওটাতে কেন copyright আসলো, আর সেটা মিউজিকের জন্য এসেছে যদিও, কিন্তু এতদিন পরে কেন আসলো সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি যেহেতু ডিলিট করে দিয়েছি, কিন্তু ডিলিট করে দেওয়ার পরে কি আমার ওয়াচ টাইমটা কমে যাবে না থাকবে আমি আমার ঠিক জানা নেই। কারণ আর এই ভিডিওটাতে যেহেতু copyright ক্লেম এসেছিলো, তো সেই কারণে আমি আজকাল রোজই ভিডিওগুলো চেক করি যে কোনোটাতে copyright ক্লেম আসলো কি আসলো না। আর ইদানিং আমি copyright ক্লেমের ভয়েতে কোনো ভিডিওতেই কিন্তু এক্সট্রা করে কোনো মিউজিক অ্যাড করি না, নর্মালি ভয়েস ওভার যেটা দেওয়ার সেটাই দিই। আর চেষ্টা করি যে ভিডিওগুলোতে যাতে কোনো রকমভাবেই কোনো কিছুতেই যেন copyright ক্লেম না আসে। আর এই যে দেখো, এখানে কিন্তু একটা বড় গাড়ি চলে এসেছে, আর এরপরে কিন্তু প্রচুর ভিড় হয়ে গিয়েছিলো। তো আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব এখন আর একটু ওপরের দিকে, ডাউহিলের দিকে, যেখানে কিনা রয়েছে আমাদের এখানে মানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এটা একটা হন্টেড প্লেস বলে সবাই জানে। তো এই জায়গাটাতে আমি অনেক দিন আগে এসেছিলাম, তখন যিশু অনেকটাই ছোট ছিল, একদম সদ্যোজাত। ও হওয়ার পরপর এখানে এসেছিলাম সব ভাই বোনেরা মিলে, ভীষণ মজা হয়েছিল। আর জায়গাটা কিন্তু ভীষণ গা ছমছমে ব্যাপার একটা রয়েই গেছে। আর এই ডাউহিলের জায়গাটা কিন্তু এমনিতেও নর্মালি ডেতেও একটা গেলে দিনের বেলাতেও কিন্তু একটা অদ্ভুত রকমের গা ছমছমে ব্যাপার থাকে। তো আমরা এখন সামনের দিকে এগিয়েছি, এখানে কিন্তু চা পাতার গাছ ছিল প্রচুর, আর সরু একটা রাস্তা ছিল। আমার তো ভীষণ ভয় লাগছিল।
বলছিলাম যেতে না যেতে না, যদিও আমার পাহাড় কিন্তু একদমই ভয়ের ব্যাপার আমার লাগে না, কিন্তু যেহেতু যিশু ছিল তো সেই জন্য ওকে নিয়ে একটু চিন্তায় ছিলাম বলেই আমি চিৎকার করছিলাম যে না আর যেও না, হাত ধরে যেও। তো ও খুব সাহস দেখাচ্ছিলো। তো যাই হোক, সামনের দিকে দেখো এইরকম, আর কিন্তু পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর ভীষণ ঠান্ডা ঠান্ডাও ছিল। এমনিতে কিন্তু শিলিগুড়িতে আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় কিন্তু গরমই ছিল। তো যিশু আর যিশুর বাবা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো ধীরে ধীরে। তো এই যে এখানে দেখো সাইডে পাথর দেওয়া রয়েছে, কিন্তু তারপরেও আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে যদি কোনো রকমের দুর্ঘটনা না ঘটে। সাবধানতা অবলম্বন করতে তো কোনো সমস্যা নেই, আর সাবধান হয়ে থাকাটাই, চলাফেরা করাটাই বুদ্ধিমানের মতো কাজ। আর এই যে দেখো উপরের দিকের পাথরগুলো কিন্তু ভীষণ সুন্দর, মানে ছবি তোলার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা। বাট যিশু কিন্তু খুব একটা ছবি তুলতে দেয় না। তো তার মাঝখানেও আমরা কয়েকটা ছবি তুললাম, এই যে ওকে তুলে দিয়েছি, তারপরে হেলমেটগুলো রেখে আমরা কয়েকটা ছবি তুলেছি, ভিডিও করেছি, বেশ ভালোই লাগছিল। আমার তো মনে হয় পাহাড়ে থেকে যেতে পারলে আর কিছু চাই না। আর এই যে দেখুন মশাইকে, যেখানে যাবে সেখানেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে যাবে, ছবি তুলছে না কি করছে জানি না। অনেক ডাকাডাকির পরে একটু যাই হোক তাকালো, তাকিয়ে কী যে বললো বুঝতেই পারলাম না, ছেড়ে দিলাম। আর দেখতেই পাবে আমি কিন্তু বেশিরভাগ ভিডিও আমার কাজের করি, অথবা যদি কোনো সময় সময় পাই তাহলে ছোটোখাটো ভ্লগ করি। ওকে নিয়ে ভিডিও করা খুব মুশকিল, কারণ ও খুব একটা বেশি পছন্দ করে না, আমাকে এমনি কিছু বলে না করতে না, তবে ওই নর্মালি ভিডিও করাটা খুব একটা বেশি ওর পছন্দ নয়, ক্যামেরার সামনে হয়তো আসা, মাঝে মাঝে চলে আসে তাই আর কি। এমনিতে নর্মালি ডেইলি ভ্লগ যদি করার কথা বলা হয় তাহলে ও বলে ওটা একটা বিরক্তকর ব্যাপার। আমার কাছেও সেম জিনিস, আমি ডেইলি ভ্লগ করার কথা ভাবি না, কারণ ওই সব সময় ক্যামেরাটাকে সব জায়গাতে আমার ঠিক হয়ে ওঠে না। আর যেহেতু আমার বাড়িতে আমি একাই মহিলা আর বাকি সবাই পুরুষ মানুষ, তো কাজ ফাজ যে কোনো কাজেই আমার ওই রাস্তাঘাটে চলতে ফিরতে খেতে উঠতে বসতে ওই ক্যামেরাটাকে সবসময় রাখা সেটা আমার একদমই পক্ষে সম্ভব না, সেই জন্য আমি সেটা করিও না। তবে হ্যাঁ, মাঝে মাঝেই ঘুরতে গেলে সেই ব্লগগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যদি কোনো রকমের সুযোগ সুবিধা থাকে তাহলে হঠাৎ হঠাৎ ডেইলি ব্লগ টাইপের কিছু একটা তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু সেটাও খুব কম, রেয়ারলি। বাকি আদারওয়াইজ কিন্তু আমি সবসময় চেষ্টা করি কাজের ভিডিওগুলোকেই পোস্ট করার। আমি যেহেতু সেলাইয়ের কাজ করি, তার সাথে জুয়েলারি তৈরি করি, আমার যেটা এইদিকে পাহাড়ের ভয়েস ওভার করছি আর এইদিকে সাইড দিয়ে বাড়ির সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, কারণ আমার বাড়ির পেছন দিক দিয়ে কিন্তু রেল লাইন, তো সেই জন্য চব্বিশ ঘন্টায় ট্রেন চলতে থাকে। খুবই ট্রেন যায়, মানে ট্রেনের সংখ্যা ভীষণই অনেক বেশি, আর রাতের দিকে তো খুবই সমস্যা হয় ট্রেনের জন্য। তো যাই হোক, ট্রেন ছেড়ে আমরা পাহাড়েই চলে যাই আবার। তো পাহাড়ে যেতে যেতে দেখো কুয়াশায় কিন্তু ভর্তি একদম, কখনো পাহাড় দেখা যাচ্ছে, কখনো আবার দেখা যাচ্ছে না। আর জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। কার্শিয়াংয়ে কিন্তু অনেক কিছু রয়েছে দেখার, চার্চ রয়েছে, ডাউহিলের স্কুলটা রয়েছে। আর এইবার কার্শিয়াং গিয়ে যেটা ভুল হয়ে গিয়েছিলো সেটা হচ্ছে গিয়ে আমরা ডাউহিল স্কুলে গিয়েছিলাম, কিন্তু যেটা haunted place, originally boys haunted place, সেইখানে কিন্তু আমাদের যাওয়া হয়নি। আমরা গিয়েছিলাম গার্লস স্কুলে। গার্লস স্কুলটা কিন্তু নর্মালি, আর বয়েজ স্কুল যেটা আছে সেটাকেই নাকি বলে হন্টেড প্লেস। তো আমরা সেইখানে আর যে যাওয়া হয়ে ওঠেনি, আমরা সে গার্লস স্কুল থেকে আবার ফেরত চলে আসি। বাড়ি আসার পরে গিয়ে ওর খেয়াল হয়েছে যে এমা, হন্টেড প্লেসটাতে তো আমরা গেলামই না, মানে আসল যে জায়গাটা সেটাতে তো গেলামই না। তো যাই হোক, যেতে যেতে আমরা মাঝখানে অনেকটা সময় ব্রেক নিয়েছি, কারণ একবারে কন্টিনিউয়াসলি পাহাড়ে যাওয়া খুব মুশকিল। আর যেহেতু ভিউ পয়েন্টগুলো ভীষণ সুন্দর ছিল, তো সেই জন্য চেষ্টা করছিলাম যতটা ছবি তোলা যায়, ক্যামেরাবন্দি করে রাখা যায়, কারণ রোজ রোজ তো আর পাহাড়ে আসা হয় না, সেই কারণেই একবার আসলে মন চায় না আর বাড়ি ফিরে যেতে। আর এখানের ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো ছিল, যদিও ঠান্ডা লাগছিল প্রচণ্ড পরিমাণে, কিন্তু তবুও ভালো লাগছিল। তো এই যে দেখো, যেতে যেতে সবুজে সবুজের মাঝখানে সাদা সাদা ধোয়া মেঘগুলো একদম প্রাকৃতিক সৌন্দর্যটাকে যেন আরও একশো গুণ বাড়িয়ে দিয়েছিল। আর এই পথ দিয়ে কিন্তু আমাদেরকে আবার ফিরতে হবে। আর যেটা সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু চলতে চলতে আমাদের কিন্তু বেশ কয়েকবার চেকিংয়ের মুখে পড়তে হয়েছিল, হেলমেট ঠিক আছে কিনা, হেলমেট পরেছি কিনা, কাগজপত্র ঠিক আছে কিনা। তো যাই হোক, আমরা সবসময় প্রেফার করি যখনই ঘুরতে বের হই কোথাও, তখন কিন্তু আমরা তিনজনেই হেলমেট পরি, কারণ আমার মনে হয় বা আমার বাড়িতে সবারই মনে হয় যে হেলমেটটা কিন্তু পুলিশের হাত থেকে বাঁচার বা ফাইনের জন্য নয়, পুলি হেলমেটটা কিন্তু নিজেদের সেফটির জন্য। তো সেই কারণে কিন্তু হেলমেটটা পরা সবারই দরকার। আমি অনেক মহিলাদেরকে দেখি যারা স্কুটি চালায়, বাট হেলমেট কিন্তু তারা ক্যারি করে না। ইনফ্যাক্ট যখন বাচ্চাকে নিয়েও যায় তখনও কিন্তু তারা বাচ্চার মাথাতেও হেলমেট দেয় না, ইনফ্যাক্ট আর নিজের মাথাতেও কিন্তু দেয় না। তো আমি বলি যে প্রত্যেকটা মা বাবারই উচিত যখন তারা বাচ্চাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে তখন যেন হেলমেটটা তারা ক্যারি করে। আর ক্যারি করে বলতে গাড়িতে নয়, যেন মাথায় ক্যারি করে। তো এই যে kurseong, তো এখানেই কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি আবার নেক্সট কবে যাব জানি না, তবে যবে যাব তবে কিন্তু আমি আবার তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করব। এরপরে গেলে কবে যেতে পারবো জানি না, কারণ ও কবে নিয়ে যেতে পারবে, আর ও নিয়ে যেতে না পারলেও কিন্তু আমরা মানে আমি ভাইয়ের সাথে যাওয়ার চেষ্টা করব। ইচ্ছে আছে যিশুর সামার ভেকেশনে একবার বাইক নিয়ে, ভাইয়ের বাইক নিয়ে গিয়ে পাহাড়ের কোনো একটা জায়গা থেকে ঘুরে আসবো একদিনের জন্য। সকালে যাব, আবার বিকেলে ফেরত চলে আসবো। তো দেখা যাক সেটা হয়ে ওঠে কি হয়ে ওঠে না। তো এই যে আমরা কিন্তু যেতে যেতে এরপরে যাব হচ্ছে ওখানকার চার্চে, একটা চার্চ রয়েছে সেইখানে চার্চ চার্চে যাব। তো আমরা মোটামুটি বাজারের মধ্যে দিয়ে কিন্তু চলে এসেছি। আর চার্চটা তো আজকে এখন আমরা রয়েছি কিন্তু kurseong বাজারের এখানে, আর এখান থেকেই কিন্তু আমাদেরকে যেতে হবে। ডাউহিলের রাস্তাটা আমাদের ঠিক জানা ছিল না, তো সেই জন্য জিজ্ঞাসা করতে হবে যে ডাউহিলটা এক্স্যাক্টলি কোন দিকে। তো ম্যাপে যদিও দেখছিলাম, কিন্তু তারপরে একটু কনফিউশন হয়ে যাচ্ছিলাম এদিক দিয়ে ওদিক দিয়ে কোন দিক দিয়ে। তো যাই হোক, আমরা লোকাল লোকেদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে ডাউহিল জায়গাটা যাওয়ার রাস্তাটা কোন দিকে, তো তারাই বলে দিয়েছিল আমাদেরকে। তো এরপরে আমরা গিয়ে ঢুকবো চার্চে, চার্চের থেকে যাব ডাউহিল। তো আজকের ভিডিওটাতে কিন্তু পুরোটা নেই, আমার এর পার্ট টুটা কিন্তু এই চ্যানেলের মধ্যেই রয়েছে, তোমরা চাইলে গিয়ে ওখান থেকে দেখে নিতে পারো। আর এখানে আমরা এখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে একটু জ্যাম ছিল, তো সেই জ্যামের মধ্যেই আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম কি করা যাবে। সামনেই কিন্তু পুলিশ স্টেশন ছিল এই যে এখানে। এর আগে যখন ভাইদের সাথে এসেছিলাম তখন এখানে <laughs> আমাদেরকে ধরেছিল, কারণ একটা স্কুটির মধ্যে তিনজন ছিল, আর সেই কারণে। তো এখানে হচ্ছে স্টেশন রয়েছে, এখান দিয়ে টয় ট্রেন চলাচল করে। তো আমরা আর এখানে দাঁড়াইনি, আমরা সোজা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম চার্চে, কারণ তা না হলে দেরি হয়ে যাবে। ভেবেছিলাম ফেরার পথে একবার স্টেশনের মধ্যে আমরা দাঁড়াবো। তো এখন দেখতেই পাচ্ছ রাস্তার উপরেই সব দোকানপাট রয়েছে। আর এখানে কিন্তু এখন নাকি ঠান্ডার সময়, সবাই দেখলাম সোয়েটার পরেই ঘুরে বেড়াচ্ছে, তার মানে বুঝেই গিয়েছিলাম যে ঠান্ডা ঠান্ডাই। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এই যে চার্চটা দেখো, চার্চে কিন্তু আমরা এসেছিলাম অনেকক্ষণ, একটু খানিকক্ষণ, অনেকক্ষণ নয়, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট আমরা চার্চের ভেতরে ছিলাম। আর চার্চের মধ্যে হয়তো কোনো রকমের কিছু একটা প্রোগ্রাম হচ্ছিলো, বাইরে কিছু বাচ্চা কাচ্চা ছিল, তাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম যে ডাউহিল যাওয়ার রাস্তাটা কোথায়, তো তারা আমাদেরকে বললো। আর এই চার্চটা কিন্তু অনেক পুরনো, হুম, তো দেখতেই পাচ্ছ। তো আর এর পরের যে সেকেন্ড পার্টটা সেটা কিন্তু চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হুম, তো চলো এরপর দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যদিও নতুন নয়, এটা পুরনো ভিডিও। যাই হোক, কালকে থেকে আবার তোমরা পেয়ে যাবে নতুন ভিডিও। আর আমার কিন্তু ভিডিওগুলো রোজ দিন রাত নটার দিকে কিন্তু তোমরা সবাই দেখতে পাও। তো সেই জন্য প্লিজ ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না চ্যানেলটাকে, কারণ তোমরা পাশে থাকলে কিন্তু তবেই আমার এই চ্যানেলটা বড় হবে, গ্রো হবে, আর তোমাদেরকে কিন্তু সাথে চাই। তো চলো আজকের মতো এখানে টাটা।